প্ল্যানিং চেঞ্জ যে হারা দিন আইছি, আজকে হারা রাত যাবো, দিনের কালকে 12টা পর্যন্ত বাইক চালামু। যে ওর ধরছে ঘুম, ঠিক আছে, দেখতে পারছো। এভরিবডি কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। বর্তমানে আছি ইউপি, ঠিক আছে। আর ইউপিতে যদি রোদের টেম্পারেচার কই মোটামুটি 44 ডিগ্রি প্লাস আছে, একদম গাইমা চুরা শেষ। মোটামুটি সকাল থেকে গাড়ি চালাইয়া আইলাম, ঠিক আছে। এইমাত্র জাস্ট আয়া এই হোটেলে কি একটা মানে খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে। তো এখন আমি বাইরমু বিন্দাস ইউপি থেকে দেখি আজকে কত দূর যাবার পারি। আজকে আরো 200 কিলোমিটার গাড়ি চালানোর তার মানে টার্গেট আছে। বর্তমানে বাজে 3:30, ঠিক আছে। আজকে রাতের 4টা পর্যন্ত তার মানে গাড়ি চালাবার ইচ্ছা আছে। আর যদি আমার রানীর হালাত দেখো, বা মাড়ি মুড়ি দিয়া একদম দেখতে পারছো একদম খিসখানা। তো আসাম পাওয়ার আগে আর মানে গাড়ি সাপ টাপ করবার চাই নাই, বিন্দাস এরকমই থাকবো রানীর অবস্থা। আর আমার অবস্থাও যদি দেখো অত একটা খুব ভালো না, বাট মজা লাগে, ঠিক আছে। বিন্দাস আলাদা আলাদা লোকেশন দেখো, আলাদাই মজা লাগে, আলাদা আলাদা মানুষের হাতে ঘোরাঘুরি করো। এখন আমরা বাইরে মুখ, তোমরা বিন্দাস দেখতে থাকো মজা নিয়ে। তো ফাইনালি গাইস বিন্দাস রেডি হয়ে গেছে গা, দেখতে পারছো। আর গাইস মেন কথা হলো যে আমি রেগুলার ভিডিও আপলোড করি, একটা ভিডিও মিস করছো ম্যাপ দেন। আর গাইস তোমরা একটা ভিডিও এখানে মিস করছো, ভিডিওটা হইলো যে একটা ভিডিও তার মানে আমি আপলোড করা হারি নাই, হারাই গেছে। গোবরের থেকে যখন ম্যাকবুকে নেওয়া হয়েছে, ম্যাকবুকে নেওয়া কমপ্লিট হয়েছে, তারপরে এডিটিং করা কমপ্লিট হয়েছে, এডিটিং করা কমপ্লিট হইলে হারে আমি একদম পুরো ডিলিট করে দিছি সবকিছু। ম্যাকবুকে থেকে ডাইরেক্টলি দেখি ম্যাকবুকেও নাই, গোবরের থেকে ডিলিট করে দিছি। সো তোমরা ওই ভিডিওটা এক্স্যাক্টলি তোমরা মিস করছো, তার মানে আমি যেটা পাঞ্জাবে থেকে ইউপি পর্যন্ত আইলাম এই ভিডিওটা, ঠিক আছে। পাঞ্জাবে যে থাকছি ওই ভিডিওটা তোমরা মিস করছো, ব্যাপার না। সো তোমরা ওইটা মিস করছো যদি আর কিছু করার নাই। আমার খুবই কষ্ট গেছে, বাট খারাপও লাগলো যে যখন ভিডিও এডিট সেডিট করার কমপ্লিট হওয়ার পরে যখন কোনো একটা ভিডিও নাই হয়ে যায়, তার মানে এত মেহনত করার পরে তো ওই টাইমটা তার মানে খুবই খারাপ লাগে। আর গাইজ দেখতে পারছো যে আমি এখানে চেন খুলে রাখছি, আর তার রিজন হয়েছে যে ইউপিতে তামাম গরম, সেইরকম গরম ধরছে, আর যার জন্য আমি দুই হাতেরই তার মানে চেন খুলে রাখছি, বিন্দাস তার মানে হাওয়া টাওয়া আইতাইছে, খুবই তার মানে মজা লাগতাইছে, ঠিক আছে, সেই জন্যই আমি খুলে রাখছি। আর এখানে দেখতে পারছো যে পানি খিলে আছে এই ইউপিতে, বিহার, পাঞ্জাব, এগুলো তার মানে পানি খিলে থাকে, ফ্রিতে পানি খিলায়। সো ব্যাপার না, তার মানে এটা ভাল লাগে অ্যাকচুয়ালি, তার মানে বহুত পানি টেস্ট লাগে, কত কত মানুষের খাওয়ার মতো, তার মানে পয়সা পাতিও থাকে না যে ঠান্ডা পানি কিনে খাবো, তাদের জন্য ভালো হয় না। কিন্তু আরেকটা অপশন থাকে কি, যে তুমি যে পানি খাওয়া যাবা, তোমার যদি ইচ্ছা হয় তুমি 150 টাকা 20-30 টাকা দিয়ে যাওয়ার পর, আদারওয়াইজ তোমার যদি ইচ্ছা না হয় তোমার পয়সা দেওয়ার ঠেকা না, পয়সা এক্স্যাক্টলি তার মানে পয়সা নেই না, কেউ যদি খুশি হয় তার মানে দিলে দিল, না দিলে নাই। তো বেকারি পানি খেলে থাকে, এই বস্তুটা আর কি মজা লাগে গরমের মধ্যে। গাইস দিল্লিতে আমরা ঢুকি নাই, ঠিক আছে, দিল্লিতে না ঢুকে ডাইরেক্টলি আমরা ইউপি আইছি, পাঞ্জাবে থেকে ডাইরেক্টলি ইউপি আহার রাস্তা আছে, ডাইরেক্টলি ইউপি আইছি। তো বাড়ি থেকে আমার বহুত একটা শর্টকাট রাস্তা হয়েছে, ঠিক আছে, মোটামুটি 400-500 কিলোমিটারের মতো আমার সেভ হয়েছে, দিল্লি ঢুকাই না কেনাই। আইতে কাল আমরা দিল্লি ঢুকছিলাম, কিন্তু গেতে কাল যে আমরা গেতাইছি, সো দিল্লি ঢোকার দরকারই পড়ে নাই। যেখানে তোমরা একটা বস্তু মার্ক করো, এই যে গামছাটা বড়িয়া করে গাড়ি যখন 80-90 স্পিডে যায়, গামছাটা স্ট্যান্ড ধরে এরম এরম করে, ভাল লাগে দেখতে, তার মানে তামাম ভাল লাগে। আমি ভাবতাছি যে এই গামছাটা খুলমুই না, লাইফ টাইমের জন্য ওইখানে গেলে সে লাইকা দিমু, তার মানে আলাদা একটা তার মানে মজা লাগে, এরম এরম করে। ওয়াও, তোমরা কি কও, গামছাটা এখানে লাইফ টাইমের মতো রাইখা দিব নাকি খুলবো? তোমরা একবার কমেন্ট করে অবশ্যই জানাবা। তো গাইস এই মাত্র 250 কিলোমিটার আইলাম, ঠিক আছে, 270 কিলোমিটার মতো আইলাম। সো আরো মোটামুটি 200 কিলোমিটার মতো যাওয়ার ইচ্ছা আছে। আজকে টার্গেট আছে যে 400-500 কিলোমিটার রান করবো। সো এখনও মোটামুটি বেলা বহুত আছে আঙ্গরে এখানকার হিসাবে। এখানে বেলা ঢুকতে 7টা বাজে, হবাই বাজে 4:24, ঠিক আছে। মোটামুটি আরো 2-3 ঘন্টা গাড়ি চালাবো, 2-3 ঘন্টা আরাম মতো 150 কিলোমিটার যাবো, ঠিক আছে। আর রাস্তা বর্তমানে দেখতেছি খুবই মজার রাস্তা, বিন্দাস ওয়াও ফিলিংস দিয়ে তার মানে ভাল লাগতেছে ভাই, ঠিক আছে। মানে গরমের মধ্যে গাড়ি যখন অল্প স্পিড চলে তো আলাদা একটা মজা লাগে, আর যখন গরমের মধ্যে স্পিড না চলে না গাড়ি, তো সেইরকম গরম ধরে। তো এখন একটা আলাদা মজা কাম করতেছে তার মানে। গাইস অ্যাকচুয়ালি তার মানে পুরো ব্রিজের উপর খাড়া হয়েছে, খাড়া হওয়ার রিজন হয়েছে যে ওর ধরছে ঘুম, ঠিক আছে, দেখতে পাচ্ছ মুখ ধুইতেছে, তার মানে এত ঘুম ধরছে বিন্দাস। পরে মুখ ধুইতেছে, মুখ দিলে তো ঘুম অত একটা ছাড়ে না, খুব কম ছাড়ে। আমি বললাম যে চা খাও, চা খাইলে আরে ঘুম ছাড়বো। তো আগে একটা যে কোনো চার দোকানে খারামু, খাড়ায় বড়িয়া করে ওরে 10 কাপ চা খিলামু, সরি 10 কাপ না, 10 কাপ খাওয়াবো না, 20 কাপ খিলামু। ডাইরেক্টলি বড়িয়া করে মুখ সুখ ধুইলো, বড়িয়া করে একটা চার দোকানে খারাপ লাগবো না, ওর ঘুম ছাড়বো না আমি জানি। তো ইয়ার গাইজ বর্তমানে হয়ে গেছে রাত 7:22 বাজে, ঠিক আছে। তো আমি একটা হোটেল চেক করলাম মোবাইলে, বাট এখানের মধ্যে 20-30 কিলোমিটারের মধ্যে কোনো হোটেল দেখাইলো না, কত দূর হোটেল পাবো ঠিক নাই। বিন্দাস ভরিয়া করে যাই আছে, যদি হোটেল না পাই কোনো টেনশন নাই, হারা রাত যাই থাকবো। তো দেখা যাক যে আমরা হোটেল কখন পাই, ঠিক আছে। তো রাস্তাঘাটে এরকম প্রবলেম তার মানে হয় কম বেশি, যারা যারা চলো হেরা হেরা জানো যে কত টাইমে তার মানে হোটেলের অভাব থাকে না, কত টাইমে 20-30 কিলোমিটারের মধ্যে হোটেলই পাওয়া যায় না। সো গাইস এটা হলো লখনৌ যাওয়ার রোড, ঠিক আছে। দেখতে পাচ্ছ কি মজার রোড, ইউপি থেকে লখনৌ বিন্দাস অ ফিলিংস দিয়ে। এখান থেকে আরো লখনৌ মোটামুটি আছে 200 কিলোমিটার। সো হারা রাস্তায় লাইট না খাই না, হারা রাস্তা না মোটামুটি ব্রিজটা লাইট না খাই না। আর আমরা মনে মনে ভাবতেছি যে আজকে হারা রাত রাইড করি নাই, তার মানে ভিতরে আমরা ডিসিশন নিবার পারি নাই কমপ্লিট, বাট দেখা যাক সম্ভাবনা আছে যে আজকে হারা রাত রাইড করবো। সো দেখি কি হয়, অল্প এখানে খাড়াই অল্প ডিসিশন নাই। আসলে গাইস আঙ্গরে তার মানে প্ল্যানিং চেঞ্জ, ঠিক আছে। বর্তমানে বাজে কয়টা মোটামুটি এক্স্যাক্টলি আমি জানি না, 9টা 10টা বাজে। আর আমরা খাওয়া দাওয়া করলাম, তো আমরা খাওয়া দাওয়া করলাম। আর বর্তমানে আছি ইউপি। আজকে সারাদিন তো তার মানে বাইক নিয়ে আইলামই, আর এতটাই যে তার মানে গরম, এত গরম কয়ে বোঝানো না, যার জন্য আঙ্গরে প্ল্যানিং চেঞ্জ যে সারাদিন আইছি, আজকে সারা রাত যামু, দিনের কালকে 12টা পর্যন্ত বাইক চালামু। তারপরে আঙ্গরের টার্গেট আছে যে শিলিগুড়ি আমরা পামু, শিলিগুড়ি পাইয়া শিলিগুড়ি থাইকা রুম সুম নিয়ে তারপরের দিন ডাইরেক্টলি আমরা বাড়িতে যাবো, ঠিক আছে। প্ল্যানিং চেঞ্জ। তো অ্যাকচুয়ালি তার মানে মজা লাগতাছে। আর এর মধ্যে কিন্তু রাস্তায় রাশিদুলের ঘুম ধরছিল, তারপরে যার জন্য চা খিলাইতেছে আজকে, তো যাতে ঘুম না ধরে। সবাই খাওয়া দাওয়া করলাম, বইয়া রইছি, তারপরে গাইমে শেষ ভাই, এত রোদ, 44 ডিগ্রি টেম্পারেচার উঠে আছে। আসাম এখান থেকে আরো 1300 কিলোমিটার আছে, 800 কিলোমিটার তার মানে আমরা যাবো একদম কমপ্লিট। বিন্দাস আমরা খাওয়া দাওয়া করে এখন বিন্দাস বাইরের মতো তার মানে ওয়াও করে। আর আমার রানীরা আছে ওই যে ওইখানে, দেখতে পাচ্ছ বড়িয়া করে দিয়েছি। অ্যাকচুয়ালি গাইস আর রাত করে বাড়ানোর রিজন এইটাই যে দিনে তার মানে সেই রোদ ওঠে গাড়ি চালানোর ইচ্ছা হয় না, ওই জন্য বললাম যে বাড়ি মুহি যদি গেতাইছি রাত করে রাইড করি, সারাদিন রাইড করছি, সারা রাত রাইড করবো আজকে। আবার সকালে 12টা পর্যন্ত আমরা রাইড করবো, তারপরে যে কোনো একটা হোটেল নিয়ে থাকবো, তারপরের দিন ইনশাল্লাহ বাড়ি মিহি বাইরে রাতের 8টা 10টা বাজলে ইনশাল্লাহ তারপরের দিন আমরা বাড়ি পাবো, ঠিক আছে। আবার রাত্রে তার মানে অল্প অল্প ঠান্ডা, তার মানে মজা লাগে, ভাল লাগে। রোডটা বিলকুল খালি, তার মানে গাড়ি চালায় আয়গায়। এখন কিন্তু কথাইছি 80 স্পিড, ঠিক আছে। আর দিনে যে গাড়ি চালাই আমরা মোটামুটি 90 100 থাকে, ঠিক আছে, 90 100 110 এরকম থাকে স্পিড। তারপরে তার মানে গাড়ি চালাই আইগা না, তার মানে এতটাই গরম, ভাল লাগে না ভিড়। আর যদি রাইতে চালাই তার মানে আলাদা একটা তার মানে এনার্জি আয় শরীরে, ভাল লাগে, মজা লাগে, ঠিক আছে। রাস্তায় গিয়ে কাশ্মীর গেতে গেলাম, যে রাস্তায় আমরা গেছিলাম ওই রাস্তায় কিন্তু আমরা না, আমরা অন্য রাস্তায় গেতে গেলা গেছিলাম আমরা যমুনা এক্সপ্রেস ওয়ে দিয়ে। আর এখন কিন্তু আমরা আইতেছি তোমার ন্যাশনাল হাইওয়ে দিয়ে, ঠিক আছে। ফাইনালি গাইস পেট্রোল পাম্প পাই গেছি, কোনো ধরনের টেনশন নাই, বিন্দাস। রানির এখন ট্যাপ ট্যাপ করে খিলামু, তারপরে আবার বাইরেমো। গাইস বিন্দাস রানির পেট বেড়ে ফেরা খিলে আনলাম বিন্দাস। দেখতে পারছো যে আগে খাইছাল 780 টাকার, হবে খাইলো 850 টাকা, ঠিক আছে। আমার রানী এই ব্যাগে প্রত্যেকটা দিন খাই থাকে 800, 900, 1000, 1200 নাই, বুঝছেন কি। ও ফাইনালি গাইস রাতের বাজে 4টা, আর আমরা রাম মন্দিরের আশেপাশে, ঠিক আছে, আছি আমরা রাম মন্দিরের আশেপাশে রাইতে 4টা বাজায়। তো এখানে দেখতে পাচ্ছ যে লোকেশনটা, ভিউটা কি অসাম, তো মজা লাগতেছে। এত বেলা অল্প অল্প ঘুম ধরছে, বাটটা এখন একদম ঘুম টম সাবা, বিন্দাস, কোনো টেনশন নাই, ও ফিলিং মজা লাগতেছে। তার মানে আলাদা একটা তার মানে শরীরে এনার্জি আছে। বাট একটাই দুঃখের ব্যাপার যে গরম ছাড়তাইছে না, এখন পর্যন্ত আমার গরম ছাড়ে নাই, এত গরম ধরছে। তো রাত করে এখন তো রাম মন্দির দেখবো নাকি যাবো না, আর তাছাড়া রাম মন্দির দেখার জন্য আমার কোনো ধরনের ইচ্ছা নাই, ফিলিংস নাই, ঠিক আছে, সিধা কথা তার মানে। সো গাইস দেখতে পাচ্ছ বিন্দাস এখন সকাল হয়েছে 5টা, ঠিক আছে, বিন্দাস 5টা বাজে মোটামুটি। আমরা এখনো বিহার আছি, বিহার ক্রস করবো, আর একটু পরেই আমরা শিলিগুড়ি পাবো। বিন্দাস তোমরা দেখতে পারবা যে হারা দিন হারা রাত ফেরা, তারপরের দিনও দিনের 12টা 1টা পর্যন্ত রাইড, একদম পাঞ্জাবে থেকে একদম শিলিগুড়ি পর্যন্ত, আলাদা একটা মজা তার মানে, ঠিক আছে। বহুদের মনে তার মানে একটা কোশ্চেন থাকবার পারে যে এত রাত দিন গাড়ি চালানোর দরকার কি আছে ভাই, তুমি তো অল্প সেফলি তার মানে খালি দিনে দিনে চালান হারতা। মেন কথা হইলো যে পাঞ্জাব, হরিয়ানা, ইউপি এগুলা জায়গায় যেটা গরম, তার মানে দিনে গাড়ি চালাবার মন ধরে না। ওই জন্য করলাম যে শরীরে একটু প্রেশার বেশি পড়ুক, কথা হইলো ফটাফট আগে পাঞ্জাব, হরিয়ানা, বিহার টিহার এগুলো সারি, তারপরে নাগলে আমরা শিলিগুড়ি যা রেস্ট করবো, ঠিক আছে। আর শিলিগুড়িতে অত একটা গরম না তার মানে। আর আমরা ফোন করে শুনলাম যে অল্প স্বল্প বৃষ্টি হয়, যার জন্য বললাম যে চলো একটু কষ্ট বেশি হোক, বিন্দাস আগে যায়, ওই গরমে আর ভাল লাগে না। আর গাইস ওইখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে বেলা উঠতাইছে, মজার করে, ঠিক আছে। এত সকালে মনে হয় কয়েক বছর পরে যে আমি সত্য সুন্দর করে বেলা দেখতেছি। ও ভাই এখানে আর একটা বুঝতে পারি উল্টা পাল্টা পাচ্ছে হইতাছে যে মনে হয় পশ্চিম মুড়া থেকে বেলা উঠতেছে, বাট কিছু করার নাই। তার মানে আমরা বহুত টাইম ধরে আইতেছি তো হারা রাত হারা দিন ধরে, আর তার জন্য এরকম একটা আর কি ফিল হইতেছে। আর রাশিদের অ্যাকচুয়ালি ধরছে তামাম ঘুম, ঠিক আছে, পাশে পাশে বয়ে আর হচ্ছে ঘুম পাড়তাই স্যার বয়া রয়েছে। সো ওরে অল্প চাটা খিলে নিয়ে যায়, নয়তো আবার সারা ঘুমাই তালে কোন যাবো পইরে ঘুম ধরছে। কি হইছে? দুই হেলমেট খুলেন, হেলমেট খুলেন একবার দেখি। তো দেখতে পারছো পিছনে বয়া থেকে ঘুম পারলো, কতক্ষণ ঘুম পারছেন?
জানি না কইলে।
সো গাইস বিন্দাস আমরা চাটা খাওয়া নয়, তোমরাও চাটা খাওয়া নাও সকাল সকালে, সেরা নয় আবার ঘুম ঘুম ঘুমের তাহলে কোন গাড়ির কাছ থেকে পড়ে যাবো।